আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। পাশাপাশি নতুন বছরের শুভেচ্ছা আমার সকল ভক্তবৃন্দ এবং সাবস্ক্রাইবারদেরকে। আপনারা যারা অতিমাত্রায় ঋণগ্রস্ত হয়ে গেছেন, অর্থাৎ ঋন থেকে মুক্তির কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, ঋণের জ্বালায় ঘরে থাকতে পারছেন না, আপনারা যদি অতিমাত্রায় ঋণের জ্বালায় পেরেশান হয়ে থাকেন, আজকে আপনাদের জন্য এমন একটা ভিডিও সাজিয়েছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং একটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন বেঁচে যাবে অনেক ধরনের প্রতারকের হাত থেকে। আজকের এই ভিডিওটা আমি এমন ভাবা বাবা মা ভাই বোনদের জন্য সাজিয়েছি যে সকল বাবা মা ভাই বোনেরা তাদের দীর্ঘদিনের পরিশ্রমের টাকা বিভিন্ন জায়গায় খাটিয়েছেন, কিন্তু এখন দেখা গেছে কি সেই টাকাগুলো কি করতে পারছেন না, উদ্ধার করতে পারছেন না। সেটা ব্যবসা বাণিজ্য হতে পারে, সেটা যে কোনো একটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে হতে পারে, সেটা শেয়ার বাজারে হতে পারে, সেটা জমি জমার ক্ষেত্রে হতে পারে, কিংবা এরকম হয়েছে যে আপনি অনেকের কাছ থেকে ধার দেনা করে ফেলেছেন, এখন ধার দেনা করতে করতে আপনার অবস্থাটা খুব বেহাল দশা। এখন আপনি চাইলেও এখান থেকে ওঠার কোনো খোঁজে রাস্তা খুঁজে পাচ্ছেন না। দীর্ঘদিন বহু দরগায় দৌড়িয়েছেন, বহুত জনের কাছে গিয়েছেন, কিন্তু আসলে আপনার কোনো সমস্যার সমাধান হচ্ছে না। আজকের এই বিদ্যাটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনে আপনি শুরু করে দিন আমলটা। ইনশাল্লাহ এই নতুন বছর নতুন বছর বিদায় নেওয়ার আগে আপনার যদি কোটি টাকা ঋণ হয়ে থাকে, আপনার সেই কোটি টাকা ঋন ইনশাল্লাহ মওকুফ হয়ে যাবে। কোনো না কোনো এমন গায়েবি রাস্তা তৈরি হবে যেখান থেকে আপনার এই যে ঋণটা আছে সেই ঋণটা পরিশোধের রাস্তা অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। এই আমলটা করতে গেলে আপনাকে একটা নির্জন নিরিবিলি রুমের দরকার পড়বে। সাত দিনের জন্য আপনি একটা নির্জন নিরিবিলি রুমের রুম বাছাই করে নেবেন। এখন যাদের রুমের ফ্যাসিলিটিটা নাই তারা সেক্ষেত্রে আপনার নির্জন কোনো খালি মাঠ অথবা খালি বাড়ির ছাদে করতে পারবেন। আপনি ঘরটাকে ধূপলোবান আগর জেলে সুবাসিত করে নেবেন। আপনি ছেলে হলে চোখে সুরমা, মেয়ে হলে চোখে কাজল ব্যবহার করবেন। আপনার পরনের পোশাকটা হবে কালো। আপনি যে তাসবিতে গণনা করবেন সেই তাসবিটা হবে কালো। আপনি যে আসনে বসবেন সেই আসনটা হবে কালো। সেক্ষেত্রে কালো কাপড়ের উপরও বসতে পারবেন। আপনি পূর্ব দিকে মুখ করে বসেন। পূর্ব দিকে মুখ করার পরে একটা হলুদ অথবা গ্রিন কালারের মোমবাতি প্রথমে জ্বালাবেন। গ্রিন বা হলুদ কালার মোমবাতি ধরানোর পরে আপনি সেখানে সর্বপ্রথমে thank you king clonic, thank you king clonic এই কথাটা জপ করবেন এক দুই মিনিট। এই অ্যাফার্মেশনটা এক দুই মিনিট জপ করার পরে আপনি যে জিনিসটা চাচ্ছেন তার কাছে, মক্কেলের কাছে যে জিনিসটা চাচ্ছেন সেই জিনিসটা ধ্যান করেন। সেটা টাকা হতে পারে, সেটা বাড়ি হতে পারে, সেটা ঋণের পাওনাদার হয়ে জ্বালা, যে পাওনাদারটা বেশি বেশি জ্বালাচ্ছে ওই পাওনাদারটাকে চুপ করানোর ক্ষেত্রে হতে পারে, তাকে একটু ধ্যান করেন। ধ্যান করার পরে আপনি সেখানে দু চোখ বন্ধ করে ক্রমাগত দু চোখ বন্ধ করে ক্রমাগত এক ঘন্টা এক ঘন্টায় আপনার তাসবিটাকে আপনি যতটা ঘুরুনটি দিতে পারেন আপনি ততক্ষণ পড়ে যাবেন।
মূলত আমলটা করবেন আপনি এক ঘন্টা। এই মোমে যতক্ষণ পর্যন্ত আগুন আছে, এখন মোমের অবশিষ্ট আগুন পর্যন্ত আপনি এই তাসবি তাসবি দ্বারা গুনে যাবেন। এখন কেউ যদি চিন্তা করেন যে আমি তাসবি ছাড়া গুনবো, সেক্ষেত্রেও করতে পারবেন। আপনি এক ঘন্টা জপ করবেন, দু চোখ বন্ধ করে আপনি এক ঘন্টা জপ করতে থাকবেন। এখন আপনাকে যে কথাটা বলে দেবো আপনি শুধু এই কথাটা জপ করবেন। আপনাকে এ জায়গায় পাঠ করতে হবে শিবাং হোল ওয়াইনফুল কাউন্ট, শিবাং হোল ওয়াইনফুল কাউন্ট, এই ম্যাজিক্যাল ওয়ার্ডটা আপনি পাঠ করে যান। ক্রমাগত এক ঘন্টা পাঠ করে যান এই মোমের সামনে। এক ঘন্টা যখন আপনার মোমটা যখন শেষ হয়ে যাবে, মোমের মোমটা যখন আপনার দেখা গেছে আগুন নিভে যাবে, গলে যাবে সম্পূর্ণ, মোমের যে অবশিষ্ট অংশটা থাকবে সেটা একটা কাচের গ্লাসের ভিতরে রেখে দেবেন। এভাবে সাত দিন করেন। সাত দিন পরে যতগুলো মোমের অংশ আপনার কাছে জমা হয়েছে সমস্ত অংশ একত্রিত নিয়ে কোনো নদী অথবা ভাসমান কোনো জায়গার ভিতরে আপনি ভাসিয়ে দেন। স্রোতে স্রোত আছে এমন কোনো জায়গায় ভাসিয়ে দেন। আপনি ইচ্ছা করলে এটা পুকুরেও ফেলতে পারবেন। যাদের এই ধরনের সুযোগ সুবিধাগুলো নাই তারা সমস্ত মোমটা একসাথে গালিয়ে আপনি পানির ভিতরে ভেসে ভাসিয়ে দেবেন। অথবা দেখা গেছে কি করতে পারেন আপনি, যদি বেসিন থাকে বেসিনের ভিতরে আপনি ওই মোমের গালানো অংশটা রেখে পানি ঢেলে দেন। মোট কথা আপনি এটাকে ওয়াশ করে দেবেন, ভাসিয়ে দেবেন। ভাসিয়ে দেওয়ার পরে আপনি আপনার আগের জায়গায় চলে আসেন। আগের জায়গায় চলে এসে আপনি দু চোখ বন্ধ করে প্রার্থনা করতে থাকেন এক থেকে দেড় ঘন্টা। অর্থাৎ আপনার সাত দিন আমল শেষ হওয়ার পরে আপনি মনে মনে এক থেকে দেড় ঘন্টা সেই জিনিসটা শুধু চাইতে থাকেন, চাইতে থাকেন। এই এক দেড় ঘন্টার ভিতরে কোথাও না কোথাও থেকে কারো না কারো মাধ্যমে কারো না কারো উসিলায় আপনার কাছে এই টাকাটা আসবে আসবে, যে টাকাটা নিয়ে আপনি আমল করেছেন অথবা যে সমস্যাটার জন্য আমল করেছেন। এরপরে যদি কোনো বাবা মা ভাই বোনদের বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। আমি চেষ্টা করবো আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। ধন্যবাদ সবাইকে।